যদি আপনাদের দাবি আদায় করার জন্য আপনাদের সাথে যমুনা ঘেরাও করার জন্য যা লাগে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে যাব। আপনি শিক্ষক ছিলেন, এই শিক্ষকদের সমস্যা আপনি সমাধান করতে না পারেন তাহলে স্বেচ্ছায় পদত্যাগ করেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শিক্ষকদের দাবি আপনাদের মানতে হবে। শিক্ষকরা আজকে আপনার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছে, সিআর আপনার আর নাই দরকার, এটি আপনার জন্য লজ্জার, সরকারের জন্য লজ্জার। প্রিয় শিক্ষক সমাজ, আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। যদি আপনাদের দাবি আদায় করার জন্য আপনাদের সাথে যমুনা ঘেরাও করার জন্য যা লাগে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে যাব। আপনাদের দাবি মানতে হবে। আমি সর্বশেষ শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আপনি শিক্ষক ছিলেন, সুতরাং এই শিক্ষকদের সমস্যা সম্পর্কে আপনার জানার কথা। যদি এই শিক্ষকদের সমস্যা আপনি সমাধান করতে না পারেন তাহলে স্বেচ্ছায় পদত্যাগ করেন, অন্যথায় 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 এই যে শিক্ষকরা আজকে আপনার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছে, সিআর আপনার আর নাই দরকার, এটি আপনার জন্য লজ্জার, সরকারের জন্য লজ্জার, আমাদের জন্য লজ্জার। যদি আপনার লজ্জা থাকে তাহলে এই দাবি আপনি মেনে নিন, অন্যথায় নির্লজ্জের মতন যদি আচরণ করেন, চুপ থাকেন, তাহলে এই শিক্ষকরা তারা যে আন্দোলন করছে, তারা যে বক্তব্য দিচ্ছে, আমরা কিন্তু এর দায় নিতে পারবো না। শিক্ষকরা আপনাকে শ্রদ্ধা জানিয়ে আপনার কাছে স্মারকলিপি দিয়েছে। আপনার সরকার বলেছিল দাবি মেনে নিবে, যমুনা ঘেরাও করতে নিষেধ করেছে, সচিবালয় ঘেরাও করতে নিষেধ করেছে। আপনাদের কথার উপর তারা আস্থা রেখেছে, কিন্তু তাদের দাবির উপরে আপনাদের কেন আস্থা নাই? আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শিক্ষকদের দাবি আপনাদের মানতে হবে। শিক্ষক সমাজ রাজপথে রয়েছে, তারা কষ্ট করছে, সাংবাদিকরা কষ্ট করছে, আমরাও চিন্তিত রয়েছি। সুতরাং তাদের এই সামান্য দাবি, এই দাবি মানতে হবে এবং শিক্ষকদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে হবে। দুর্নীতিবাজরা আজকে লুটপাট করে খাচ্ছে, শিক্ষকরা কোনো দুর্নীতি করে না। আজকে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে, এই ন্যায্য দাবির সাথে আমরা রয়েছি। ইনশাআল্লাহ আপনাদের বিজয় হবে এবং যতক্ষণ না পর্যন্ত বিজয় হচ্ছে আমরা আমাদের আপনাদের সাথে রয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আবারও আপনাদের সাথে সংহতি। আসসালামু আলাইকুম।